নামাজে তারাহুরো নাই সালাদ হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীর স্থির ভাবে এরপরে দ্বিতীয় আবার শেষ দায় মারে আসেনা নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিলাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার সেজদায় দৌড় মারে এরকম ডাকা আড়ে নেই এরাই সালাচ্ছ আমরা যেন নামাজ ছরর খাতায় নিজেদের নাম নাচলি আমরা যেন বেশি বেশি আল্লাহর সেজদা দেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন রুক্কা রুককান সুজাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাকার ওমর

বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কেয়ামতের ময়দানে আল্লাহ বলবে এনো আমার বান্দারা আমারে সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে সেজদা দিয়েছিলি আজকে এই কেয়ামতের ময়দানে আমারে সেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে সেজদা দিয়েছি আমরা আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব